এই শহরের প্রতিটি মোড়ে, প্রতিটি নদীতে, প্রতিটি ডাস্টবিনে পড়ে আছে এক নীরব ঘাতক, প্লাস্টিক। আমরা ব্যবহার করি, ছুঁড়ে ফেলি, ভুলে যাই। অথচ এই ফেলে দেওয়া প্লাস্টিকই হতে পারত আমাদের পরবর্তী অর্থনৈতিক সম্ভাবনার ভিত্তি। এটা কি উন্নয়ন? না, এটা আমাদের ব্যর্থতা। বাংলাদেশ এখন এক সন্ধিক্ষণে, যেখানে প্লাস্টিক দূষণ কেবল প্রকৃতিতে নয়, অর্থনীতিকেও চ্যালেঞ্জ করছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সংকটকে আমরা কি এক নতুন সম্ভাবনায় রূপ দিতে পারি না?
খেলনা খেলনা।
প্রত্যেকটা সংকটের বাহিরেও অনেক বড় ধরনের সম্ভাবনা লুকিয়ে থাকে। বাংলাদেশে প্রত্যেক দিন 3000 মেট্রিক টন প্লাস্টিক উৎপাদন হয়, যার 36%, শুধুমাত্র 36% কোনো না কোনোভাবে রিসাইকেল হয়ে থাকে। আজকে আমরা দেখব যে পুরো প্লাস্টিক ইন্ডাস্ট্রিটাকে আমরা কিভাবে সারা ওয়ার্ল্ডে $66 বিলিয়ন ইন্ডাস্ট্রিতে আমাদের দেশীয় এই ইন্ডাস্ট্রিকে কিভাবে আমরা সামনের দিকে নিয়ে যেতে পারি এবং বাংলাদেশের অর্থনীতিতে এই প্লাস্টিক ইন্ডাস্ট্রি আমাদের যুব সমাজের মধ্যে কি পরিমাণে সুবিধা নিয়ে আসতে পারে, অর্থনৈতিকভাবে আমরা লাভবান হতে পারি এবং listolet কিভাবে এই প্লাস্টিক ইন্ডাস্ট্রিটাকে ওয়ার্ল্ড ওয়াইড একটা জায়গায় নিয়ে যেতে পারে, সে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। টেকনাফ থেকে তেঁতুলিয়া, নোয়াখালী থেকে নিউ ইয়র্ক, নীলফামারী থেকে নিউজিল্যান্ড, লালমনিরহাট থেকে লন্ডন, সৈয়দপুর থেকে সৌদি আরব, আশুগঞ্জ থেকে অস্ট্রেলিয়া, কুমিল্লা থেকে কানাডা, জামালপুর থেকে Germany, Malaysia, Singapore, Qatar, Kuwait, Dubai, আরব আমিরাত, Spain, Italy, France, Portugal, Africa সহ সারা পৃথিবীতে যত বাঙালিরা আছেন সবাইকে listolet-এর পক্ষ থেকে আমন্ত্রণ ও শুভেচ্ছা।
বরাবরের মতো প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে আমরা শুধুমাত্র 1971 সালে থাকতে চাই না, আমরা স্বপ্ন দেখি 2071 সাল নিয়ে কেমন হবে বাংলাদেশ। সেই স্বপ্নের সূত্রপাতে দেশ ও বিদেশে সমস্ত বাঙালি ভাই ব্রাদারের জন্য একটি ব্রেক থ্রু প্ল্যাটফর্ম listolet.com। আমাদের গন্তব্য আগামী 10 বছরের মধ্যে নিজেদেরকে $5 বিলিয়ন ইন্ডাস্ট্রিতে নিয়ে যাওয়া। লক্ষ্য দেশে এবং বিদেশে হাজার হাজার তরুণ বাঙালি সমাজের মধ্যে জব সৃষ্টি করা, এই দেশের সোনার মাটিতে গাছ লাগিয়ে প্রকৃতির মধ্যে তাপমাত্রা কমিয়ে নিয়ে আসা, দেশ থেকে বিভিন্নভাবে টাকা বিদেশে চলে যাচ্ছে তার গতি রোধ করা এবং বিদেশ থেকে বৈদেশিক মুদ্রা এই দেশে নিয়ে এসে দেশের অর্থনীতিতে অবদান রাখা, দেশের শিল্প, সাহিত্য, সংস্কৃতি এবং চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে একটা অন্যরকম মাত্রায় নিয়ে যাওয়া। আমাদের লং টার্ম মেমোরিতে চিরস্থায়ী হয়ে আছে সবার আগে দেশ।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet.com।
listolet.com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।
বৈশ্বিক বাজারে $62 বিলিয়ন ইন্ডাস্ট্রির বাজারটা থেকে আমরা কিন্তু $1.2 বিলিয়ন ইন্ডাস্ট্রিতে আমাদের এই পুরো বাংলাদেশের প্লাস্টিক ইন্ডাস্ট্রিটাকে আমরা নিয়ে যেতে পারি। 2030 সালের মধ্যেই আমরা শুধুমাত্র এই প্লাস্টিক ইন্ডাস্ট্রির মধ্য দিয়েই 7,50,000 জব তৈরি করতে পারি। বাংলাদেশের গভর্নমেন্টের কিছু প্ল্যান আছে প্লাস্টিক ইন্ডাস্ট্রি নিয়ে, no doubt about it. For example recycle, reduce, reuse এই বিষয়গুলো নিয়ে। কিন্তু আমাদের রিসার্চ বলছে যে এই প্ল্যানের 30% জাস্ট রিয়ালিটিতে ইমপ্লিমেন্ট হয়, মিনিং এই 30%টা শুধুমাত্র শহর কেন্দ্রিক, এই ঢাকা শহরে কিংবা খুব ছোট করে বিভাগীয় শহরে। কিন্তু এটা কিন্তু শুধুমাত্র এই বিভাগীয় শহর কিংবা এই ঢাকা শহরের মধ্যেই সীমাবদ্ধ থাকা উচিত না। সারা বাংলাদেশে একটা ছোট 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 করে যদি আমরা একটা প্লাস্টিক হাব তৈরি করতে পারি, সেখান থেকে লোকদের জব সৃষ্টি করতে পারি এবং সেখান থেকেই রিসাইকেল প্রোডাক্ট আমরা দেশের মানুষের চাহিদা মিটিয়ে বৈশ্বিক বাজারে আমরা এই প্লাস্টিকগুলো নিয়ে যেতে পারি। পরিবেশ দপ্তরে যে নীতিমালাগুলো আছে, এখান থেকেও দেখা গেল যে 42% নীতিমালা কোনোভাবেই এটা পালন করা হয় না কিংবা মানা হয় না। এটা তো নিঃসন্দেহে যে প্লাস্টিক আমাদের জন্য একটা বিশাল সংকটের জায়গা, আমাদের পরিবেশ দূষণ হচ্ছে, কিন্তু এই সংকটের পাশাপাশি সমাধান এবং অ্যাট the same time আমরা যে এই সমাধানের জায়গাটা থেকে কিভাবে একটা ট্রান্সফরমেশনের জায়গা নিয়ে যেতে পারি, বাংলাদেশের ইকোনমিকে আমরা কমপ্লিটলি চেঞ্জ করে দিতে পারি।
প্লাস্টিকের রাজ্যে একটা চাঁদ উঠছে এবং সেই চাঁদে পূর্ণিমার চাঁদ ঝলসায় গেছে। এখন সেখান থেকে আমাদেরকে সেই ঝলসানো রুটিটাকে আমরা কিভাবে খেতে পারি, এই রুটিটার যে মূল্য কি পরিমাণে ওয়ার্ল্ড ওয়াইড, সেই জিনিসগুলো একটু আমরা দেখতে চাই। বাংলাদেশে 70% রিসাইকেলিং যে সিস্টেমটা আছে, এই 70% রিসাইকেলিংয়ে সিস্টেমটা কমপ্লিটলি অনিয়মতান্ত্রিক এবং কোনোভাবেই নিয়ম না মেনে আমরা রিসাইকেলটা করি। তাতে করে যেটা হয়, প্লাস্টিকটা যথাযথভাবে আমরা নির্দিষ্ট একটা জায়গায় নিয়ে যেতে পারি না। বাংলাদেশে যে পরিমাণে সম্ভাবনা আছে, এই সম্ভাবনার বাজারটা কমপ্লিটলি শিফট হয়ে চায়নাতে চলে যাচ্ছে। কি করছি আমরা? প্লাস্টিকগুলোকে গুঁড়া করছি, প্লাস্টিকগুলোকে গুঁড়া করার পর সেই গুঁড়ার বস্তা নিয়ে সেগুলো আমরা চায়নাতে পাঠিয়ে দিচ্ছি, সেটাকে রিসাইকেল প্রোডাক্ট তৈরি করে সেগুলো আমেরিকাতে, ইউরোপে পাঠাচ্ছে। লাভটা হচ্ছে চায়নার এবং ক্ষতিটা হচ্ছে আমাদের। হাজার হাজার মানুষের জব নাই। কিন্তু এই মধ্যস্থকারী জায়গাটা চায়না থেকে ট্রান্সফর্ম করে আমরা যদি বাংলাদেশে নিয়ে আসতে পারি, আমরা বিভাগীয় শহরগুলোকে ডিস্ট্রিবিউট করে দিতে পারি, তাহলে বর্তমানে যেভাবে অনিয়মতান্ত্রিকভাবে প্লাস্টিকগুলো রিসাইকেলিং সিস্টেমে যাচ্ছে, সেখান থেকে কিন্তু 40% দূষণ আমরা রোধ করতে পারি। এই যে আমাদের এখানে ভাই ব্রাদাররা কাজ করতেছে, কঠোর পরিশ্রম করছে, এই মানুষগুলোর ভাগ্য পরিবর্তন করতে হবে আমাদেরকে, এটাকে কমপ্লিট একটা ইন্ডাস্ট্রি বানিয়ে।
আমার নাম মোহাম্মদ আকরাম, আমার দেশের বাড়ি মাদারীপুর।
আচ্ছা,
আমি এখানে এই লাইনে কাজ করতেছি 12 থেকে 13 বছর যাবত। এই মালগুলো আপনার বিভিন্ন বাংলাদেশের যে কোনো মানে বিভিন্ন জায়গা থেকে আসে, আসার পরে এখানে এসে আপনার কালার বাই কালার হইয়া মালটা প্রসেস হয়। হওয়ার পরে আমরা এটা কাটারে দিয়ে দিই, কাটার থেকে যখন কুচা হয় এটার যে মার্কেট আছে এই মার্কেটে এটা হস্তান্তর করে। মূলত মালটা আপনার গ্রাম থেকে আসে, যে ফেরিওয়ালারা যে মাল কিনে ওই ফেরি থেকে আমাদের কাছে এই মালটা আসা।
পোলাপানে টুকায় মোকায় আনে, আনার পরে এক বাঙালি দোকান আছে ছোটোখাটো, ওই দোকান থেকে 2-4 10 কেজি 20 কেজি হয়ে সারলে পরে আহে বড়টার মধ্যে। তো বড়টা তাইলে এরা করে কি এটা আবার বাছাই করে ডুব বইরা তারপরে এটা আবার পাঠায় দেয় ওই কাটারে।
20-25 বছর কাজ করার, 20-25 বছর আগে এই ইন্ডাস্ট্রি কেমন ছিল আর এখন কেমন আছে?
সেগুলো দাম কম ছিল, এখন দাম একটু বেশি। 20 টাকা 30 টাকা কেজি আছে, এখন 40 টাকা 50 টাকা কেজি।
এই গত 20 বছরে আপনার জীবন মানে কোনো পরিবর্তন আসছে?
চারটা মাইয়া আছে, পড়ালেখা করাইছি, তিনটা বিয়া শাদী দিছি, আরেকটা আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ঢাকা শহরে একটা জায়গা কিনছি, কামরাঙ্গীরচর, ভালোই আছে।
ও
1800 টাকা।
1800 টাকা দেয় মাসে?
সব, হ্যাঁ, সব।
সপ্তাহে 1800 টাকা দেয়। গুড, ভালো তো। আমরা চাই বাংলাদেশের ইয়াংস্টাররা যারা আছেন, you can jump in and at the same time আমরা বাংলাদেশের পরিবেশটাকে একটা সাস্টেইনেবল এনভায়রনমেন্টে তৈরি করতে পারি, যেখানে আমরা অ্যাটলিস্ট ভালোভাবে নিঃশ্বাস নিতে পারবো। উইদিন এ 5 ইয়ার্স আমরা যদি একটা প্রপার প্ল্যানের মধ্য দিয়ে যাই, তাহলে আমরা এই গন্তব্যটাতে আমরা পৌঁছাতে পারি $1.2 বিলিয়ন ইন্ডাস্ট্রিতে, শুধুমাত্র আউট অফ বাংলাদেশ, যেখানে world wide $62 billion industry.
এই যে আমার হাতে যে প্লাস্টিকের গুঁড়া দেখছেন, এটা আসলে প্লাস্টিকের গুঁড়া না, এখানে লুকিয়ে আছে লক্ষ লক্ষ ডলার এবং বাংলাদেশের অর্থনীতি। কয়েনের উল্টো দিকে যে বিষয়টা আছে, এই ওয়ার্ল্ড ওয়াইড মার্কেটে আমরা যদি প্লাস্টিক ইন্ডাস্ট্রিটাকে নিয়ে যেতে পারি, তাহলে বাংলাদেশের অর্থনীতিটা দারুণভাবে চেঞ্জ হয়ে যাবে। আমরা আজকে এক বড় ভাইকে পেয়েছি। বড় ভাই, আপনি একটু বলবেন যে আপনারা এখানে যে কাজটা করছেন, এই কাজটাতে আপনারা কি প্রসেসটা কি এবং
মেশিনটা দেখতেছেন, এটা দিয়ে প্রথমে আমরা মালটা কি গুঁড়ো করি, যেটাকে বলা হয় আপনার ভুসি।
আচ্ছা আচ্ছা
এটা যখন আমার দানার মেশিনে দিই, তখন এখান থেকে আপনার দানা তৈরি হয়।
আচ্ছা,
এই দানাটা আমরা যখন মার্কেটে সেল দিই, তখন ওখান থেকে আর কি দেখা যায় বিভিন্ন ধরনের পার্টি বিভিন্ন মেশিনে এটা আর কি ইউজ করে। কাঁচামাল এর হলো গার্মেন্টসের থেকে আসে, বিভিন্ন আর কি বড় বড় গার্মেন্টস যেগুলো আছে, ওই গার্মেন্টসের যেগুলো আর কি আপনার ওয়েস্টেজ পলি বলে, ওগুলো আমরা আর কি নিয়ে আসি।
বিভিন্ন প্লাস্টিক থেকে এক্সপানশনটা কিরকম? মানে হচ্ছে এটা কি শুধুমাত্র আপনারা এই লোকাল মার্কেটে থাকেন নাকি আপনাদের প্রোডাক্ট দেশের বাইরেও যায়?
কিন্তু বাইরে অন্য অন্য যেগুলো প্লাস্টিক আছে ওগুলো দেশের বাইরে যায়, কিন্তু পলিগুলো তার দেশের ভিতরে কভার হয়ে যায়।
এই মার্কেটটাতে যদি আমরা কমপ্লিটলি বাংলাদেশের যে প্লাস্টিক সিস্টেমটা আছে, এই সিস্টেমটাকে চেঞ্জ করে ট্রান্সফর্ম করে আমরা ইকো ফ্রেন্ডলি জায়গায় যদি যেতে পারি, তাহলে অ্যাটলিস্ট 2030 ভিশনটাও যদি আমরা কমপ্লিটলি একটা ভিশন নিয়ে কাজ করি, উইদিন এ 5 ইয়ার্স শুধুমাত্র বাংলাদেশেই $1.2 বিলিয়ন ইন্ডাস্ট্রিতে এই প্লাস্টিক ইন্ডাস্ট্রিকে নিয়ে যাওয়া সম্ভব হবে। সেখানে অনেক ধরনের প্লাস্টিক রিলেটেড পণ্য আছে, যে পণ্যগুলো আমরা এখন যেভাবে উৎপাদন হচ্ছে তার থেকে আরও বেশি করে উৎপাদন করে আমরা রাস্তাঘাট ক্লিন করে সেই প্লাস্টিকগুলোকে আবার দেখালো রিইউজেবল পণ্য তৈরি করে দেশের মার্কেটে এবং বিদেশেও আমরা যদি এটাকে রপ্তানি করতে পারি, তাহলে একটা মোটা অঙ্কের টাকা আমাদের বাংলাদেশের অর্থনীতিতে যোগ করবে। আমরা চলুন ওনার কাছ থেকে দু একটা কথা শুনি যে কিভাবে এই ইন্ডাস্ট্রিটাকে আমরা চেঞ্জ করে দিতে পারি।
দেখেন, এটা তো মনে করেন একটা অস্টিস, যদি মনে করেন এটা যদি বাংলাদেশে কোনো কাজে না লাগতো, বাংলাদেশ পুরো ভরে যেত গা এই অস্টিসটা দিয়া। করেন এই অস্টিসটা আইনা এটা আর কি আপনার গিয়া এই মেশিনে গুঁড়া কইরা আপনার গিয়া দানা কইরা আমরা বিভিন্ন ধরনের প্লাস্টিক বোল, বালতি, মগ, জগ আরও বিভিন্ন ধরনের আইটেমের আমরা তৈরি করি।
একটু কেনিয়ার দিকে তাকাই, কেনিয়া প্লাস্টিক ইন্ডাস্ট্রিটা একটা রেভলিউশন তৈরি করে ফেলেছে। সেটা কি? প্লাস্টিক দিয়েই তারা রাস্তা বানিয়ে ফেলছে, প্লাস্টিক দিয়েই তারা ছোট ছোট ইট বানিয়ে ফেলছে। এইরকম একটা জায়গায় যদি আমাদের বাংলাদেশের যে প্লাস্টিক ইন্ডাস্ট্রিটা আছে ছড়িয়ে ছিটিয়ে বিভিন্নখানে, সেখানে যে প্লাস্টিকগুলো পড়ে আছে ওগুলোকে যদি আমরা একত্রিত করি, তাহলে কিন্তু আমরা এই ইন্ডাস্ট্রিটাতে ঢুকতে পারি। তার জন্য যে কাজটা করতে হবে, তার একটা রোল মডেল, কিছু ছোটোখাটো রোল মডেল আমরা নিয়ে আসতে পারি।
জার্মানিতে, ইউএসএতে প্লাস্টিক ব্যাংক বলে একটা কিছু থাকে, বুথ থাকে, সেখানে মানুষ প্লাস্টিক জমা দিলে একটা টাকা দিয়ে দেয়। সেরকম সিস্টেম কিন্তু আমরা এখানে ইমপ্লিমেন্ট করতে পারি। মানে প্রত্যেকটা জোনে জোনে একটা যদি প্লাস্টিক ব্যাংক থাকে, সেখানে মানুষ যদি প্লাস্টিক এসে ডিপোজিট করবে এবং তার বিনিময়ে সে একটা টাকা পাবে। বাংলাদেশের ছেলেপেলেরা এই ইন্ডাস্ট্রির সাথে ইনভলভ হোক, বাংলাদেশের ইকোনমিতে তারা সাপোর্ট করুক, বাংলাদেশের রাস্তাঘাট, মাঠ, নদী, নালা সব পরিষ্কার হয়ে একটা সুন্দর এনভায়রনমেন্ট আমরা তৈরি করতে পারি। 2024 সালের ডাটা যেটা বলছে, শুধুমাত্র মধ্যপ্রাচ্যেই 2024 সালে প্লাস্টিক ইন্ডাস্ট্রি ছিল 60 মিলিয়ন ডলার্স, ইউরোপের সেম মার্কেটটা ছিল 150 মিলিয়ন ডলার্স। আমরা যদি আফ্রিকার দিকে তাকাই তাহলে আমরা দেখবো যে 2024 সালের ডাটা বলতেছে সেখানে 1.5 বিলিয়ন ডলার ইন্ডাস্ট্রি। সাউথ আমেরিকার দিকে যদি তাকাই তাহলে আমরা দেখতে পারবো যে প্লাস্টিক ইন্ডাস্ট্রিটা সাউথ আমেরিকাতে যেভাবে তৈরি হচ্ছে, 35 মিলিয়ন ডলার্সের একটা মার্কেট আছে সাউথ আমেরিকাতে। এই মার্কেটটাতে যদি আমরা ঢুকতে পারি তাহলে 2030 সালকে টার্গেট করে আমরা যদি এই কাজগুলো করতে পারি, বাংলাদেশের ইকোনমি চেঞ্জ হয়ে যাবে দারুণভাবে। আমরা কথায় কথায় সবসময় একটা কথা বলি যে দেশে কোনো কাজ নাই, দেশে ছেলেপেলে বেকার হয়ে আছে, কিন্তু রাস্তাঘাটে যে প্লাস্টিকগুলো পড়ে আছে সেই প্লাস্টিকগুলো আসলে কোনো প্লাস্টিক না, এটা হচ্ছে একটা অতি মাত্রায় বিশাল অঙ্কের টাকা যেটা আমরা দেখতে পাই না। বৈশ্বিক বাজারে বাংলাদেশের পদচারণা বিশ্লেষণটা আমাদের একটু করা দরকার। বিশ্ব বাজারে রিসাইকেল প্লাস্টিকের চাহিদা দিন দিন বাড়ছে। আমরা যদি আমেরিকার বিশাল বাজারটা দেখতে চাই তাহলে সেখানে খুচরা বাজার বাংলাদেশ প্লাস্টিক শিল্পের জন্য এক স্বর্ণালী সুযোগ হতে পারে। Walmart, Home Depot, Macy's, JCPenney, H&M, অ্যাডিডাসের মতো বিশ্বখ্যাত ব্র্যান্ডগুলো এখন টেকসই প্লাস্টিকের পণ্যের সন্ধানে সক্রিয়। H&M এর টেকসই পোশাক সংগ্রহশালার 60%ই এখন রিসাইকেল প্লাস্টিক থেকে তৈরি হচ্ছে। ফ্যাশন ইন্ডাস্ট্রির প্রত্যেকটা জায়গায় জায়গায় 60%-এর বেশি রিসাইকেল প্লাস্টিক থেকে তৈরি হচ্ছে। একবার ভাবুন আমরা কোন জায়গাটাতে যেতে পারি, তাহলে বাংলাদেশের ইকোনমি কিভাবে চেঞ্জ হয়ে যাবে। আমেরিকার ভোক্তাদের পরিবেশ সচেতনতা দিন দিন বৃদ্ধি পাওয়ায় টেকসই প্লাস্টিক পণ্যের চাহিদা ব্যাপক হারে বাড়ছে। ওয়ালমার্ট শুধুমাত্র টেকসই প্যাকেজিং পণ্যের জন্য বছরে $2.1 বিলিয়ন ব্যয় করছে। হোম ডিপো তার গ্রাহকদের জন্য পরিবেশ বান্ধব গার্ডেন পণ্য ও রিসাইকেল ফার্নিচারের সন্ধান করছে। মেসিস এবং জেসিপেনি তাদের ফ্যাশন লাইনে টেকসই প্লাস্টিক অ্যাক্সেসরিজ অন্তর্ভুক্ত করছে। আমরা যদি ভিয়েতনামের দিকে তাকাই, রেন টি শার্ট কোম্পানি শুধুমাত্র রিসাইকেল প্লাস্টিক থেকে তৈরি পোশাক বিক্রি করে বছরে $20 মিলিয়ন আয় করছে ওয়ালমার্ট থেকে। আমরা যদি পার্শ্ববর্তী দেশ ভারতের দিকেও তাকাই, Eco work company biodegradable plastic পাত্র হোম ডিপোতে মাসে 50,000 পিস বিক্রি করছে। এই সাফল্যের গল্পগুলো আমাদের জন্য পথ প্রদর্শক। 2030 সালের মধ্যে আমরা এই প্লাস্টিক ইন্ডাস্ট্রির মধ্য দিয়ে আমাদের বাংলাদেশে যদি $1.2 বিলিয়ন ইন্ডাস্ট্রিতে আমরা সত্যি যেতে পারি, তাহলে সেখান থেকে আমরা একটা পার্সেন্টেজ আমরা ডোনেট করতে চাই হচ্ছে বৃক্ষরোপণ কর্মসূচিতে। তার মানেটা হচ্ছে যে এই $1.2 বিলিয়ন 1% যদি আমরা অ্যালোকেট করতে পারি, কার্বন ডাই অক্সাইডের পরিমাণটা আমরা এই গাছ লাগানোর মধ্য দিয়েও কিন্তু কমাতে পারি। চলে যাওয়ার আগে একটা ছোট্ট ইনফরমেশন, listolet নগদে বিশ্বাস করে না, listolet বিশ্বাস করে সত্যিকারের বিকাশ ঘটে প্রচুর শ্রম, অধ্যবসায় এবং দীর্ঘ পরিকল্পনায়। সেই স্বপ্নের জায়গা থেকে listolet দেশে এবং বিদেশে ঐক্যের বন্ধনে এবং বৈষম্যের বিরুদ্ধে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ডেমোক্র্যাট, লিবারেল, ডান বাম, সরকারি, বেসরকারি, কর্পোরেট দুনিয়া থেকে অতি সাধারণ মানুষ, সবার জন্য আমরা কাজ করছি। আমাদের কাছে সবাই সমান। তাই বর্তমানে এখন থেকে শুরু করে আপনি চেষ্টা করেন, আপনারা যে যে ইন্ডাস্ট্রিতে কাজ করছেন আপনারা সেই সেই ইন্ডাস্ট্রিটা আমাদের সাইটে লিস্ট করুন, বাকি দায়িত্বটা আমাদের। আমরা সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা প্ল্যাটফর্মেই নিয়মিত আপডেট দিচ্ছি। আছি ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, লিঙ্কডইন এবং ইউটিউবে। কাজ করছি 24 ঘন্টা শুধুমাত্র আপনাদের সেবায়। সেখানে আপনাদের সমস্ত প্রশ্ন উত্তর দেওয়া আছে। লাইক এবং সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকুন। আর এই ভিডিওটি, যে ভিডিওটি আপনারা দেখছেন, এই ভিডিওটি শেয়ার করলে আমাদের পরিধি বাড়বে, সৃষ্টি হবে নতুন নতুন কাজ এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনি আমাদের সাইটে একটি পোস্ট করুন না কেন, সেখানে রোপণ হবে নতুন একটি গাছ। আমরা একটা জার্নি শুরু করেছি, বিশাল জার্নি। এই জার্নি আমাদের একার পক্ষে পাড়ি দেওয়া সত্যি দুঃসাধ্য। সেখানেই আপনাদের প্রয়োজনে যখন আপনারা listolet ব্যবহার করা শুরু করবেন, আমাদের সমস্ত শ্রম হবে সার্থক এবং listolet যে গন্তব্য নিয়ে কাজ করার চেষ্টা করছে সেখানে পৌঁছানো হবে সহজ। দেখা হবে ছুটির কোনো একদিনে পৃথিবীর অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত আপনারা যে যেখানে আছেন, যেভাবে আছেন, নিজের দিকে খেয়াল রাখবেন। আমাদের লং টার্ম মেমোরিতে যেভাবে চিরস্থায়ী হয়ে আছে সবার আগে দেশ, ঠিক একইভাবে আপনারা এই ভিডিওটি যারা দেখছেন আপনাদের লং টার্ম মেমোরিতেও যেন চিরস্থায়ী হয়ে থাকে সবার আগে দেশ।
সমস্যা যখন আমাদের দরজায় কড়া নাড়ে, তখন আমাদের কাছে থাকে দুটি পথ: পালিয়ে যাওয়া অথবা রূপান্তরের সাহস দেখানো। বাংলাদেশের প্লাস্টিক শিল্প এখন ঠিক সেই মোড়েই দাঁড়িয়ে। যদি আমরা সিদ্ধান্ত নেই, প্লাস্টিক হবে না আমাদের বোঝা, হবে আমাদের শক্তি, তাহলে এই নীল সবুজ ধূসর দেশের প্রতিটি শিশু, শ্রমিক, উদ্যোক্তা নতুনভাবে দেখতে পাবে সম্ভাবনার বাংলাদেশ। একটি দেশ যারা তাদের আবর্জনাকেও পরিণত করতে জানে সম্পদে।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet.com।
listolet.com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।